উদি আমার জীবন সাথী,
আচ্ছা,
ওকে ছাড়া কেমনে বাঁচি, উদি ছাড়া আমার আছে কি? বুঝতে পেরেছো তোমরা?
আহা আহা ওহো আহা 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 ও
ওই এত তোর কিসের রং লেগেছে?
হ্যালো, এ তুই এখানে বসে আছিস রে?
কেন দেখতে পাস না আমাকে?
দেখতে পাইনি, এদিকে আয়।
দেখবি কিভাবে?
রে মাকে বেটি ছানা বেড়েছিল জি।
কেন কি দেখা মনে হয়?
আর কইস না, তোদিক দিয়ে আসছে নু তিন চারটা ছেলে পেলে আগে ধরে নিয়েছিল। দেখো যেখানে গান গায়ে যা, তো ওখানে একটু গান গাইছি, তা চোখ হাত দেখতে পাই না। তুই যে এখানে বসে আছিস তুই আগে কহবি না? কি ব্যাপার, বাড়িতে জানে?
হ্যাঁ
জানে যে তুই এখানে আসছিস?
হ্যাঁ
কত রাজি আছে আর বাড়ির পরিবার জি। তোর পরিবার এক নাম্বার, কারণ তোর পরিবার সবাই জানে যে তুই হার সাথে প্রেম করিস। আর আমার নানা নানি এরা যত হলে হার মানে দুশ্মন জানের বড়ি, বুঝলি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কি কইছিলি কহ তো?
তোকে দেখার লাগে আমি বসে আছি এখানে, তুই দেখতে পাস না?
আগে আমার লাগে রে।
হ্যাঁ
তো কি কইছিলি কহ তো? আমি জানি তুই কি কহবি, কারণ ও হার গান পছন্দ করে, একটু কথা কম কইতে জানে।
হ্যাঁ
যত কথা কম কবে তত বেটা ছেলে লেগে বেশি ভালো। কারণ মানুষ কি কহে জানো, যে শঙ্খ বাজলে জয় আর মুখ বাজলে ক্ষয়। এই জীবনে ক্ষয় হবে না, কারণ মুখে কম কথা কহে। শোন, তুই আমার যদি জীবন সাথী হোস, আর নানির সাথে জীবনে তো ঝগড়া হবে না। আর নানি ফ্যাত ফ্যাত করে বকতে থাকবে, তুই লক করে বসে থাকবি। হ্যাঁ, তুই বস তো খালি, আমি একটা গান গাবো এখন। বস জানা রে। যাক, কথা একটু কম কহুক, আমি দেখে নিব, এটা আমি শিখিয়ে নিব এক সময়।
হ্যাঁ গান ধর, গান ধর।
নাকি কইছো? উদি আমার জীবন সাথী,
আচ্ছা,
ওকে ছাড়া কেমনে বাঁচি, বুদ্ধি ছাড়া আমার আছে কি? বুঝতে পেরেছো তোমরা? আমার জান পাখি, আমার মন পাখি, বুদ্ধি ছাড়া আমার আছে। আমার জান পাখি, আমার প্রাণ পাখি, বুদ্ধি ছাড়া আমার আছে।
এই হোতা কোথায়? বাবা রে, কেমন লাগছে এখন? কেমন মজা লাগছে? একবার জান পাখিলা মাথা গেছে না?
এই
আর এদিকে যে তোমার মাঠে ধান পড়ে আছে, আকাশে মেঘ উঠেছে, তোমার চোখ নাই?
কে কে?
হ্যাঁ,
তোমার ধান তুমি বুঝে নিবে, আমার ধান আমি বুঝে।
আমার ধান আমি বুঝে নেবো। খাইবার বেলা তুই এক গামলা খাচ্ছু, খাবার বেলা এক গামলা খাচ্ছু,
এই তুমি খাইতে দিয়ে কিসের খুঁটা দাও, কিসের খুঁটা দাও?
কেন ঘোরা দেবো না?
হ্যাঁ
এদিকে যে তোর মেঘ উঠে গেছে আকাশে, দুনিয়া লোক খায় না খায় মাঠে পড়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
শোনো, মানুষ মাঠে পড়ে থাকবে, আমি এই বজ্রপাতে মরতে যাব না।
কিসের বজ্রপাত?
কিসের বজ্রপাত?
তো ধান ফান না হলে খাবি কি? পাকা দানা মাঠে পড়ে আছে, দুনিয়া লোক কি করছে? রাত কি দিন খালি খাচ্ছে, আঁটি উল্টাছে, কোনটাকে বাঁধছে, কোনটা গোড়া কেটে ফেলে দিছে, মানে দানা কটা উঠে আসুক।
কি করছে? হ্যাঁ শোনো, আমার কি আছে, আমার কি আছে?
হ্যাঁ
ওদিকের ওই ঢোড়া কুড়ি বেলে তোমার, এদিকের 5 বিঘার ভূমি বেলে তোমার, ওই বাড়ির আন্টা কান্টা ডিহি ডাবো যা আছে সবই তোমার।
হ্যাঁ হ্যাঁ,
আমার কি আছে? কার লাগে খাটবো আমি?
আমি আরে বেহুদা, আমি মরলে যে সবই তোরই থাকবে।
আমারই থাকবে।
হ্যাঁ,
তুমি এত বড় এখানটা খাট দিয়েছো, আমি খাট খানটাকে আজকে কোপাবো। আজ কেন কোপাবে না?
কেনা খাট কেন কোপাবি? খাটে কি দোষ করলে যে খাট কোপাবি?
খাটেই যত বড় খাপ তোমার ই করেছে,
আবার করে সেটা কি যে খাট কোপাবি তুই?
কেন কোপাবো জানো?
হ্যাঁ,
আর তুমি কত, তোমার এত বড় খাটে কয়জনা থাকো?
তিনজনা থাকি, দুজনা থাকি।
হ্যাঁ, তা আমার অত বড় খাটলে কি করবো? আমি তো একলাই থাকি,
ও তুই ভাইয়া কহ যে আমি বিয়ে করবো, বুঝে নিতে পারে না, বুঝে নিতে পারে না।
বুঝে নিতে পারো না?
তো আমি তো তোকে কহেছি যে বিয়া শাদি তো তোর দিব, তো জীবনে কিছু একটা করতে হবে না তোকে।
হ্যাঁ, কি করবো আমি জি?
তোর ধর যে বিয়া শাদি দিয়ে দিনু, বিয়া শাদি দিয়ে দেওয়ার পরে তোকে তো আইন কাম করতে হবে, সংসার করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
সে জ্ঞান বুদ্ধি গেলে একটু হয়ে গেলে তো আমি সে কাজ করে দিব। তুই চিন্তা কেন করছিস?
দিবা?
বউ দেখেছিস?
কি কইছো?
হ্যাঁ,
দেখো, দেখে লাও ওদিকে, হ্যাঁ ওদিকে।
কোনটা?
থামো থামো, দেখেছো? এদিকে শোনো, ওটাই ওটাই।
কে মা গে লাগছে গো জল পরি। হ্যাঁ, কেন
হস, জল পরি কেন হবে? ওটা আমার আকাশের পরি।
আকাশের পরি? বাপ রে বাপ।
এই যে রাতের বেলা চকচক চকচক করে জ্বলে না জি, ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, যে মনে হচ্ছে ইয়ার আকাশে কি হচ্ছে উজ্জ্বল তারকা
বুঝছে? তারকা মানে তারা
ঝকঝক করে জ্বলছে। যাই তোর রুচিবোধ আছে, আমি বুঝতে পারলাম।
পছন্দ হয়েছে জি নানা? এ শ্যামর কমে চাংড়া।
হ্যাঁ তাই নাকি?
নানাজি, যেহেতু তুমি এখানে চলে এসছো আর এই যে ঝড় মেঘ আকাশে উঠে গেছে, এখন সময়টা হলো ঝড় মেঘের।
হ্যাঁ আইসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝড় মেঘের
এই ঝড় মেঘ নিয়ে আমি 2 ঘন্টা কথা কব তোমাকে, গানে গানে কহবো।
বা করণীয়টা কি সে সম্বন্ধে কথা কহবি?
হ্যাঁ, সবটা কহবো, গানে গানে কহবো তোমাকে।
হ্যাঁ কহা তাহলে।
ধরো আমার সাথে। না না কাল বৈশাখী ঝড়
নানা কাল বৈশাখী ঝড় মানে ভয়ানক ব্যাপার, ঝড়ে উড়ে যাইবে গাছপালা বাড়ি ঘর। হে নানা ঝড়ের মাত্রা বেশি হলে ছিঁড়া যায় বৈদ্যুতিক তার।
হ্যাঁ, আমি ভারাত্মক চাংড়া যে মারাত্মক কথা কহি।
মারাত্মক কথা কয়েছিস গুধা। হ্যাঁ তোর একটা কথা মনে হচ্ছে আমি মাপে শেষ করতে পারবো না।
হস, কথা মাপা যায়
হ্যাঁ না না, কথা মাপারও একটা ব্যাপার আছে, মন দিয়ে বিবেক দিয়ে কথা মাপ করতে হয়, ওজন করতে হয়।
মাপা আছে। হ্যাঁ,
এই যে এমন একটা কথা কলি, ঝড়ের মাত্রা বেশি হ্যাঁ কি হয়, বৈদ্যুতিক তার পর্যন্ত ছিঁড়ে যায়, শেষে লাইন ছিন্ন হয়ে যায়, তারপরে কত বাড়ি ঘর আগুন লেগে যায় সুধা।
যেমন ছিঁড়া যায়, ছিঁড়ে যায়, হয়ে যায়, আগুন লেগে যায়,
তারপরে ধর যে এই যে ঝড়ের মাত্রা বেশি হলে গাছপালা উপড়ে যায়, বাড়ি ঘর উড়ে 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 যায়।
উপড়ে যায়, উড়ে যায়। হ্যাঁ
প্রত্যেকটা দিক দিয়েই রে গুধা আমরা শান্তিতে নাই তো।
হ্যাঁ, না না নাই। হ্যাঁ হ্যাঁ,
কারণ এই যে কিছু প্রাকৃতিক দুর্যোগ আছে,
আছে, আবহাওয়া
আবহাওয়াকালীন কিছু আমার সময় আছে, সেই সময়টা আমাকে সহ্য করতে হয়।
আছে, করতে হবে।
যেমন গাছপালা, একটা গাছ ধরছে সুন্দর করে কি করছে, ডাল পাতা গজিয়া একটা সাজানো গোছানো হয়ে কত সুন্দর হয়ে সাজে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছে,
আবার কালবৈশাখী ঝড় আছে, কি করলে একটা ভেঙে মুচড়ে দিলে।
ভাঙা মুচড়ে দিলে।
তাই বলে কি সে থেমে গেছে?
হ্যাঁ,
থেমে যায়নি।
না না না,
জীবনটা হচ্ছে চলমান।
চলমান।
জীবন মানে যুদ্ধ, আর যুদ্ধ মানে
হ্যাঁ, জীবন
মরণ বা জীবন।
জীবন আসলে না না, এই যে বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এই মাসটাকে কোয়া হয় না না গ্রীষ্মকালীন।
ধরে আছে রে কোথা। হ্যাঁ হ্যাঁ,
এই ঝড় মেঘ বৃষ্টি এগুলো কিন্তু লাগায় থাকে, বুঝলে?
লাগাই থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হঠাৎ তুমি দিনের বেলা দেখছো ভালো একটা পরিবেশ, কিছুক্ষণ পরে দেখো যে আন্ধার হয়ে মেঘ উঠে চলে আসছে।
হ্যাঁ, চলে এলো।
হ্যাঁ, পাওয়া যায় না।
আরে সময় পাওয়া যায় না। এই যে পরশু দিনকার কথা কহি, আমি কানটা দিয়ে গরু হাঁকাইতে গেছি, যে তখন ও দেখছি মেঘ উঠে গেছে একটু, দৌড়িয়ে বাড়ি আসতে আসতে বয়স হয়ে গেছে, দৌড়াতে পারলো, ভিজা লুথুড়ি পুতুড়ি হয়ে গেল, মোবাইলটাও ভিজা গেল।
কহ। আচ্ছা, উঠে গেছে, হয়ে গেলে, ভিজে গেলে। কিছু ছেলা পিলা আছে ফের কি জানো, যেমনি আকাশে মেঘ উঠবে মনে করো বৃষ্টিতে ভিজার লাগে দৌড়িয়ে চলে যাবে।
কি? হ্যাঁ
হ্যাঁ, তো ওগুলো আমি তোমাকে কহছি আর একটু নেচে তাহলে গানে গানে।
হ্যাঁ হ্যাঁ, কহা তাহলে কহা।
তাই তো কহছি না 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 না, ঝড়ের মাত্রা বেশি
হে নানা ঝড়ের মাত্রা বেশি হলে ছিঁড়া যায় বৈদ্যুতিক তার। হে
না না কালবৈশাখী ঝড় মানে ভয়ানক ব্যাপার, ঝড়ে উড়ে যাবে গাছপালা বাড়ি ঘর।
হে নানা ঝড়ের মাত্রা বেশি হলে ছিঁড়া যায় বৈদ্যুতিক তার। হে নানা ঝড়ের মাত্রা বেশি হলে ছিঁড়া যায় বৈদ্যুতিক তার।
না না শুনো,
হ্যাঁ, বেটা ছেলে বেটা ছেলে মতো করে লাজবি।
কেন এটা কি নাচ হলো?
আরে এগুলো কেমন বেড়ে ছেলে মতো করে লাজছি, ধাপিং ধাপিং করে।
এই
ওগুলো আগলিয়া যুগে গাইতো বেটি ছেলে পিলে যখন গীত গাইতে গাইতে পাগলা হইতো তখন ও কি করতো জানিস?
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, কি করতো?
ওই হাঁড়ি ভাঙিয়ে লিয়া ঝাঁঝরে করে লিয়েছিল, মাথায় করে লিয়েছে, মাথায় করে তখন কহতো ধর মিনটা ছেলে ধর লাছন উঠেছে,
হ্যাঁ হ্যাঁ, ধর।
ধর মিথ্যা ছেলে ধর
লাছন উঠেছে, লাস্টে কি জানি না ভাইয়ের ডরে লাছি না, লাস্টে কি জানি না ভাইয়ের ডরে লাছি না,
ধর মিথ্যা ছেলে ধর লাচন উঠেছে, ধর মিথ্যা ছেলে ধর লাচন উঠেছে।
ও
ফের আমাকে বলে কোথায় এসে?
শোনো, এগুলা নাচের একটা বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মানুষ দাঁতা পিস্তক মনে করে ভাবে, ওই জাতা পিসা থেকে মুদ্রাটা লাওয়া হয়েছে, এটা বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাঁতা। ও আচ্ছা, আগে এটা এই জাঁতা হারিয়ে গেল কোথা?
এটা হচ্ছে ঐতিহ্য। হ্যাঁ
ভোর রাত থেকে জাঁতা পিষে রুটি করে মাঠে লাহারি পাঠালছে, পাট হবে 10টা, ভাত নিড়া পাট নিড়া, ওগুলো তো হারিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা জিনিস হারিয়ে গেল, আরেকটা নাচ কি জানো?
কি
এই যে
এটা কি?
এই কি?
এটা কি নাচ জানো? হ্যাঁ, এখন তো বুঝতে পারবে না, এই যে ঢেকি চাপে না, ওটা তো হারিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলাই হচ্ছে নাচের মধ্যে এগুলা তুলে আনা হয়েছে, বুঝলে? বুঝাতে পেরেছি যাক, বুড়াকে
না না সুন্দর কথা কইছি। এই ঐতিহ্যগুলো হারকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, প্রযুক্তি যুগ চলে এসছে, মেশিনে ধান কাটা বস্তা হয়ে চলেছে, লাড় একদিকে পড়েছে।
বিলুপ্ত হয়ে গেল। হ্যাঁ না না, চলেছে পড়িয়েছে।
আবার কোনো কোনো মেশিনে কি করছে জানিস, ধান কাটছে আর একদিকে আঁটিয়ে পড়ে চলেছে।
হ্যাঁ, আটিয়ে পড়িয়েছে।
আবার যে বড় বড় মেশিন সেটা দেখতে পাচ্ছি, হয়তো আমাকে এই দেশে হয়তো এখনো আসেনি, যে একদিকে একটা মেশিনে ধান কাটছে আর একটা ওই যে পিছনে ট্রাক্টর আছে, মানে বডিওয়ালা মেশিন আছে, পাঁচের পাঁচ করছে, আর পানি পড়া হয়ে ধান পড়ছে।
হুম হুম হুম, হ্যাঁ, বস্তা হয়ে গেছে। হ্যাঁ, পড়ছে।
লোড যখন হয়ে যেত চলে গেল আরেকজন আরেকজন আছে ভিড়ে দিলে।
হ্যাঁ না, উন্নত।
এগুলো হচ্ছে উন্নত রাষ্ট্রের কাজ
আর বাংলাদেশে মেলা এরকম হয়ে গেছে না না।
হয়ে গেছে। হ্যাঁ
কিন্তু আসল কথা হলো না না, যেহেতু মেলায় প্রযুক্তি চলে এসছে, তারপরও মানুষ কিন্তু কিছুটা হাইনটামো করে কি করে জানো?
চলে এসে,
হাইনটামো কেমন, এই ঝড় বৃষ্টি হয়েছে, এর মধ্যে তোমার মাঠে নেমে গেছে, নেমে কি হয়েছে জানো?
হ্যাঁ হ্যাঁ, ও
চার চার চাড়াত করে বিদ্যুৎ পড়িয়েছে মনে করো, মানে বিজলি যেটা কই হারা।
হ্যাঁ, বিজলি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিজলি পড়ে কি হয়েছে, প্রায় কিন্তু মানুষ মরেছে।
মানুষ মরিয়েছে
মানুষ খালি নয়, মাঠে ধরছে গরুর পাল আছে, ওখানে কিন্তু একটা অঘটন ঘটেছে, এরকম মেলা যেটা শুনতে পাচ্ছি, পেপার পত্রিকায় দেখতে পাচ্ছি, টেলিভিশনে শুনতে পাচ্ছি।
আছে। হ্যাঁ, ঘটিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ 4 দিন আগের কথা কহি, হার মাছগুলো ভাঙিয়ে ঘুঁটা গড়া ছিল, দিয়া ঘুঁটা ভিজে মা গেল, ফের ওগুলো বেশি দরদ, ঘুঁটা ঘুষি ভিজা গেল, ধান ভিজছে কানটাতে, সেটাতে হুঁশ নাই, আগে ঘুষি জড়ো করতে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গোটার বুদ্ধি। হ্যাঁ, খুঁটালে ব্যাপার আছে না না।
আর ওখানে যেখানে ঘুষি জড়ো করছিল ওয়ারি পাঞ্জরে একবারে চাট করে বিজলি পড়ে গেছে, ও তো উল্টা পড়ে গেছে ওখানে, আর ওকে বাঁচিয়ে দিলে আল্লাহ।
ইস, হ্যাঁ,
আর একটা মেহগুন গাছ মাঝখান দিয়ে একবারে ফেড়ে গেল, টাক করে ফেড়ে যায়, মনে হচ্ছে যে পাতে উপাত দেখা যাচ্ছে, মানে আশ্চর্যজনক
হয়ে গেল। কি শক্তি তাহলে বুঝো। হুম, ভাবে ভেঙে গেছে,
তো সবাই বলছে তোমার দ্বিতীয় জন্ম হলো আজকে, এই গাছটার লেগে তুমি বেঁচে গেলে, না তুমি বাঁচতে না।
বাঁচিয়ে গেলে। তাহলে নানা যে হারাকে কি হতে হবে, যে ঝড় মেঘ দেখলে হারাকে সাবধান হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দৌড়িয়ে বাড়ি থেকে যে বাইরে বসে থাকতে হবে।
হ্যাঁ যেটা কোনকার আজ নানা ঝড় মেঘ হলে বাড়ির মধ্যে থাকতে হবে, নিরাপদ স্থানে থাকতে হবে।
কি ও আর ছেলে পিলাকে যে ব্যাগ দিয়ে আম কুড়াতে পাঠাচ্ছে মা খালারা।
হ্যাঁ তুমি ঠিকই কথা কয়েছো। আর chapainawabganj হচ্ছে আমের জেলা, আমের রাজধানী।
হ্যাঁ, আমের রাজধানী,
এই ছেলে পিলে একটু ঝড় হলে আম কুড়াতে দৌড়ায়।
আম কাল খেতে পাবে, 5 দিন পর খেতে পাবে, টাকা থাকলে কিনে খেতে পারবে, কিন্তু একটা সুলতান হারিয়ে গেলে সুলতান ফিরে পাবে না।
হ্যাঁ কিনে খাইতে পারবে। হ্যাঁ ও দেখাচ্ছ, এত আবেগ দিয়ে কথাটা কইলে তো সুলতান কেন কইলে, সন্তান কইলে কি হতো?
ছেলে পিলে, ছেলে পিলে, হ্যাঁ, এই ছেলে পিলে বুকের মানিক, বুকের ধন যখন হারিয়ে যেতেন কি লোটান কি ডোয়া কলজা ডুহে গেছে।
ছেলে পিলে। হ্যাঁ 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 আজই নানা শোনো তাহলে, যে কয়েকদিন আগে আমি একটা মরা দেখতে গেছি, ছোট বাচ্চা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওকে ফের আর 4-5টা বহু বেটি কি কইছে জানো?
কি কয়েছে?
কইছে বুবু রে চুপ, আল্লাহ ধন আল্লাহ লিয়েছে, আবার হবে বুবু, আবার হবে।
হ্যাঁ চুপ, সান্ত্বনা দিল, লিয়ে লেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এক দেড় লোক ফের উপর কইছে দেখেছো এরাকে, হ্যাঁ আমি এটাকে ঢাকতে পারিনি, ফের আরেকটা লওয়ার চিন্তা করছে। রাগের কথা আসলে না না কেউ সাবর দেয়।
না না, ছেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা হলো যে ঝড় মেঘের মধ্যে মানুষ আম কুড়ে দিয়েছে, গাছের ডাল তো ভেঙে পড়ে মরতে পারে, খালি যে বিদ্যুৎ চমকালে মানে বিজলি পড়ে মরবে তা লয় না, ঝড় মেঘের কারণে ডালপালা ভেঙে পড়ে মরতে পারে।
যাইছে মরতে পারে তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কি করতে হবে? কথায় কহে যে এক দুর্ঘটনা সারা জীবনের কান্না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্না, সময় চলে গেলে হবে না।
সাধন হবে না। আসলে নানা সাবধানের মায়ের নাই, যাহারকে যেমন টাটিটা লরম হয়ে আছে, লড়বড় করছে, তাহলে শক্ত খুঁটি দিয়ে কি করতে হবে, আর মজবুত করতে হবে।
হ্যাঁ, জুত করতে হবে।
আকাশে মেঘ ঝড় দেখলে বাইরে যেতে হবে না। নানাজি আকাশে মেঘ উঠে গেছে, চলো বাড়ির দিকে হাঁটো, মাঠে থাকবো না।
হ্যাঁ,
না না আহাজারি করে কত।
জারি করে কত অসহায় পরিবার, কালবৈশাখী ঝড় মানে ভয়ানক ব্যাপার, ঝড়ে উড়ে যায় গাছপালা বাড়ি ঘর। নানা ঝড়ের মাত্রা বেশি হলে ছিঁড়া যায় বৈদ্যুতিক তার, নানা ঝড়ের মাত্রা বেশি হলে ছিঁড়া যায় বৈদ্যুতিক তার।